আপনি যখন গভীর ঘুমে থাকেন তখন আপনার মনে হয় হয়তো আপনার পুরো শরীর বিশ্রামে, কিন্তু জানেন কি ঘুমানোর সময় আপনার মস্তিষ্ক জেগে থাকে আর সে কাজ করতে থাকে নিরলসভাবে। আজকে আমরা জানবো ঘুমের সময় মস্তিষ্ক আসলে কি করে। পার্ট ওয়ান, ঘুমের স্তর ও মস্তিষ্ক। ঘুমের আছে দুটি প্রধান ধাপ, নাম অ্যান্ড রেম। নিরাম ধাপে আমাদের শরীর রিল্যাক্স করে, হার্টবিট ধীরে চলে। রেম ঘুমে আমরা স্বপ্ন দেখি আর এই সময় আমাদের মস্তিষ্ক সবচেয়ে বেশি অ্যাক্টিভ থাকে। মস্তিষ্ক এই সময় তথ্য প্রক্রিয়াকরণ, স্মৃতি সাজানো এবং ইমোশনাল অভিজ্ঞতা ম্যানেজ করে। পার্ট টু, স্মৃতি ও শেখা। ঘুমের সময় হিপোক্যাম্পাস এবং নিউরনের মধ্যকার সংযোগগুলো মজবুত হয়। আপনি যেসব জিনিস দিনের বেলা শিখেছেন সেগুলো ঘুমের সময় স্টোর হয়, তাই ঘুম না হলে পড়া মনে থাকে না। পার্ট থ্রি, আবেগ নিয়ন্ত্রণ। ঘুম আমাদের আবেগ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। আমিগাডালা নামের অংশ ঘুমের সময় মুড ও ভয় নিয়ন্ত্রণ করে, তাই যাদের ঘুম ঠিক মতো হয় না তারা বেশি রেগে যান বা হতাশ হন। পার্ট ফোর, ঘুম ও সৃজনশীলতা। ঘুমের রেম ফেজে মস্তিষ্ক বিভিন্ন স্মৃতি মিক্স করে নতুন আইডিয়া তৈরি করে, তাই ঘুম থেকে উঠে হঠাৎ সমাধান মাথায় আসে, একে বলে ইনসাইট। আপনার ঘুম কত ঘন্টা হয়? ঘুম নিয়ে আপনি কি ভাবেন? নিচে কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করুন the mind lab.